তাহলে এগুলো ভালো একটু করে ফ্রাই করে দিও।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন সকাল প্রায় নটা মতো বাজে, আর আজকে আমরা সকাল ছটার দিক করে গেছিলাম মন্দিরে জগন্নাথ দর্শন করতে। তো ওখানে তো যেহেতু ফোন কোনো অ্যালাউ নেই, যার জন্য ফোনটা আমরা রুমে রেখে গেছিলাম। আমরা আটটার নাগাদ চলে এসেছি মন্দিরে দর্শন করে। তো এখন আবার রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু সাইট সিন দেখতে। তাহলে চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
ক্রিয়েট করলে হয় না নাকি শান্তি মনে?
এই
ভয় মোটেও পাচ্ছি না রীতিমতো।
ড্যাডি যাবে
ড্যাডি হ্যাপি আর ইয়ে একসাথে চেপে যাবে। ও হ্যাপি, হ্যাঁ পুক্ত তো বাচ্চা
তিনজন।
তিনজন হবে না, দুজনের।
বাচ্চা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গোল্ডেন বিচের রাস্তা।
হ্যাঁ আসবো কালকে।
হ্যাঁ এত কাছে। কাল আজ কুড়ি টাকা করে টিকিট, কালকে ঘুরবো মাসির বাড়ি আর গোল্ডেন বিচ।
চল্লিশ টাকা করে টিকিট ঠিকই আছে না? চল্লিশ টাকা করে টিকিট ঠিকই আছে।
বাবু
সবাই ব্লগার চারিদিকে।
কন্টেন্ট ক্রিয়েটারের সরাসরি।
ডিস্ট্রিবিউটর।
হুম চলো।
দাদা তুই আসিস না।
বাহ কি দারুণ না, বালির তৈরি পুরোটা, দারুণ না? কিংকং, এটা যিশু খ্রিস্ট, নরসিংহ, কোনারক টেম্পল। হুম
সেরকম কিছু নেই, এগুলোই যে হাতের কাজ।
Sand art museum,
West Bengal tourism করেছে এটা নাকি লেখা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম।
হুম,
রবীন্দ্রনাথ ঠাকুর
মা দুর্গার মুখ মুখটা
সবথেকে বেশি লোক আছে তো।
ওই দেখো ওইদিকে আছে। এটা তৈরি হচ্ছে, এটা এখনো তৈরি হয়নি।
কিছু করবে এই দুটো দিয়ে।
দারুণ সুন্দর না, কত সূক্ষ্ম কাজ। দেখো এই দিকটাও কি সুন্দর দেখো। ও
সাগরে এসেছিল নাকি?
দারুণ করেছে এটা, কিন্তু কালার করেছে আবার।
বালি দিয়ে বানিয়েছে তো।
সব
হ্যাঁ, পুরোটাই বালি দিয়ে।
আসার সময় দাঁড়িয়ে তাহলে
বোটিং করবো, বোটিং বোর্ড রয়েছে।
বোটিং করবো।
হ্যাঁ দেখো,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। রাস্তাটা দেখলে ভাই, রাস্তাটা দেখ।
সেরা সেরা।
আমরা এখন চলে এসেছি কোণারক সূর্য মন্দিরে। চলো তাহলে টিকিট কেটে ভিতরে যাওয়া যাক। মানে সে মেলার মতো বসেছে পুরো, কত বড় দেখো।
এই
এই তো আমরা তো চলে এসেছি কোণারক সূর্য মন্দিরে। এগুলো অনেক জায়গায় রয়েছে না,
উপরে মনে হয় কাজ মাছ চলছে নাকি,
কিছু হচ্ছে মনে হয়, কিন্তু এখানে তো কোনো মূর্তি নেই।
কিছু একটা করবে এরকম কিছু একটা করছে ভাবনা। এত তো মানুষ আসছে, এত দেখো। হ্যালো মামি, হ্যালো দাদু,
আমি আমি
ঠিক আছে।
ঠিক আছে, বাড়ি গিয়ে এক টাকা। আর আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগা বিচে, ভীষণ সুন্দর,
যদি ভালো যদি ভালো না হয়
দারুণ দারুণ। এক একজন
দুজন
আচ্ছা তাহলে আমি যাচ্ছি গা।
শশা নাই তো নাকি?
ভিডিও ভিডিও আমি পাবো না। ও বাহ বাহ বাহ।
তুমি ঘুরবে? তুমি ঘুরবে তো?
সেটা
যাও। ভাই ঘুরবি না? হ্যাঁ ঘুরবো।
ভিডিও করতে হবে না।
না তুমি।
তুমি দীঘা গেলে একদিন পরেই পালিয়ে আসবো, তোমার ভালো লাগবে। ওরাই ওদের ওরা ওরা তো এখানে সমুদ্র। তুই আমি বললাম, তুই পূজা করেছো না? না, তুই তো মাছ খাবেই বিল্লা, তুই তো বিরল।
এটা ভালো।
একটা বড় কিছু
ভাবছি কি খাওয়া যায়। এগুলো কত? যে চেয়ারগুলো আপনার দাদা, এগুলো কাটা নেয়?
এই চেয়ারগুলো আপনাদের দাদা? এই চেয়ারগুলো আপনাদের?
চলো বসো, চেয়ারে বসো।
তাহলে এগুলো ভালো একটু করে ফ্রাই করে দিও।
চারটে আর কি
যাওয়ার পথে কিনে নেবো।
কল করি
ফুল মদ খেয়েছি, দেখেই মনে হচ্ছে, গলা শুনেই মনে হচ্ছে।
ফটো this তো।
হুম, দারুণ লাগছে মাছটা, সেরা লাগছে।
রাতে আমাকে প্রচুর মারে, ঘুমাবার সময় খুব জ্বালায়।
কালকে তোমরা খুব চিৎকার করছিলে।
কুড়ি টাকা
নেবে টাকা।
না, আমরা কাল যখন চান করবো তখন
এটা ভালো লাগছে দেখতে।
মাটি নাকি পাথর? ঠিক করে নাও, দুটো নিচ্ছি। তিনশো টাকা নাও দুটোতে। তিনশো টাকা না, ঠিকই বলছি। আরে এই লম্বা
এই যে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু টুকটাক জিনিস।
না না দেবো, হ্যাঁ দেবো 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 দেবো।
চিলি পনির এখানে একটা দাও, ওখানে একটা দাও।
এখানে একটা ওখানে একটা। ঠিক আছে, দেখে দাও।
হয়ে গেছে। কি হয়েছে?
দারুণ না ডাল ফ্রাইটা? ডাল ফ্রাইটা দারুণ বলো।
Super super.
তাহলে আজকে আরও একটা দিন এভাবে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজকে একটা দিন আমি পুরীতে বেশ হাসি মজা আনন্দের সাথে কাটিয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন নেক্সট কোনো ব্লগে।